তো হে গাইজ, আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের সাথে এই ম্যাচে কী কী হয়েছিল তো তোমরা সবই দেখো।
Revival point here.
আজকে 20টা কিল করেও আজকে আমরা ম্যাচটা বয়ে আনতে পারলাম না, অনেক কষ্টদায়ক একটা মুহূর্ত।
Go for the arsenal.
তো ফুল ভিডিও দেখবে, কমেন্ট করবে এবং লাইক। তো সামনে একটা গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে কোনো একটা এনিমি আসবে। তো সামনে নিয়ে যাওয়ার পেছনের দিকেও লাফ মারতেছে গাড়ি নিয়ে। গাড়িটা আমার পিছিয়ে গেছে, বাট সে গাড়িকে একটা নিয়ে আসে। মারতে মারতে Guys head লাগতে গেছে, দেখো আমি ভাবতে পারিনি এই অবস্থায় আমার হেড লাগবে।
Team wipeout.
তো আমি এমনিতে অনেক প্রো প্লেয়ার, হেড প্রায় এরকম হেড মারি আমি আর কি। তো দেখি ওই প্লেয়ারের কাছে কত লুট আছে, আমার গিয়ে দেখি একটাও লুট নাই, সেরকম কোনো লুট পাই নাই, তাই চলে যাচ্ছি আর কি। তো এই ম্যাচটা একটু স্কিপ করা হলো। তো গাইজ এই ম্যাচে আমি ও আমার টিমমেট সহ পুরো 20 কিল করেও ম্যাচটা বয়ে আনতে পারলাম না। তো আমাদের সাথে এই ম্যাচে কী কী হয়েছিল তো তোমরা লাস্ট পর্যন্ত দেখবে এবং Comment করে বলবে খেলাটা কেমন হয়েছে।
Skill on cooldown.
তো আমি আবারও বলছি, সবার কাছে একটা অনুরোধ, আমি ইউটিউবে নতুন, তো সবাই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আরও এরকম নতুন ভিডিও আরও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।
Skill on cooldown.
সামনে দেখি পিকে ছাদের উপর টেনে দাঁড়ায়, তাই পিছন মারি একটা করবো। ও গাইজ মরেও গেছে সে। তো এই গানটা দিয়ে গ্লোয়াল ফাটানোর চেষ্টা করলাম, but ওয়ালে আটকে গেল, মানে দেয়ালে আটকে গেল আর কি।
Double kill.
বলতে বলতে এনিমি ক্লিয়ার হয়ে গেছে। এনিমিও বোঝে ওরা অত কষ্ট করানো হচ্ছে, আমি নিজে মরে যাই টিপে ধরে। সামনে যাই, সামনে দেখি লুট পাওয়া যায় কিনা আরও ভালো। আমাদের 2 নম্বর আপুটা দেখে এক জায়গায় আছে, যদিও সে মেয়ে FF মিম, তার হয়তো বা নেট ছিল না, এই জন্য ওখানে দাঁড়িয়েছিল। তো দেখি সামনে একটু লুট পাওয়া যায় কিনা, এই জন্য যাচ্ছিলাম। তো দেখি সামনের বক্সটা কেউ খুলে নাই, যে আমি খুললাম এবং দেখা যাক কে পাওয়া যায়। ও গাইজ M4A1 max পেলাম। আমার M4A1টা খুব ফেভারিট একটা গান।
I built a mushroom generator.
I built a sensor beacon.
যেখানে মারলাম দেখি কোনো এনিমি পাওয়া যায় কিনা, দেখি একটাও নাই। তো সামনে দেখি যে মিমাপুর নেট আসছে কিনা। তো গাইজ আপুর এখনও নেট আসে নাই, তো আমি একটু পরিস্কোপ আর যাবে তো কিছু জিনিস কিনলাম ভেন্ডিং মেশিন থেকে। তো ভেন্ডিং মেশিন থেকে কেনা শেষ করে দেখলাম যে আপু নেট আসছে কিনা। যে আমি আপুর পাশে একটু কভার দিতে চেষ্টা করলাম যে কোনো এনিমি আসে কিনা, দেখি আপু নেট চলে আসে। তো যাই হোক, মেয়েরা হয়তো থালা বাটি বা আম্মুর বকা শুনতেছিল, এই জন্য আর নেটে পেতে দিয়ে যাচ্ছিল। দেখি আবারও আপুর নেট চলে গেছে। তো সামনে যাচ্ছিল টোকেনটা নেবে, হয়তো কিছু একটা কিনবে টোকেন কালেক্ট করে ভেন্ডিং মেশিনে। তো আমিও তার পিছিয়ে পিছিয়ে যাচ্ছিলাম যে দেখি তার পটানো যায় কিনা। তাকে পটানোর অনেক ট্রাই করছি, বাট সে মাইকে অন করি নাই। তাহলে আমার এত কথা বলা সবই বিফলে গেল গাইজ। জানি না সে কীরকম ভাববে। তো দেখি তখনই ম্যাপে দেখি যে লাভে রিভাইভ হইতেছে। আমি মারার চেষ্টা করছি, ড্যামেজ লাগলো, যে করে রিভাইভ দেওয়া যাবে না। দেখি একটা হইল কিনা। পারলাম যে দিতে হবে, নাহলে কিল চুরি হয়ে যাবে। এর জন্য তাড়াতাড়ি রিভাইভ কনফার্ম দিয়ে দিলাম। তো ম্যাপে তাকিয়ে দেখি একটা এনিমি পিকের ভিতরে, ঘরের ভিতরে আর কি, ঘরে বা ছাদের উপরে, সঠিক জানি না, তবুও তাকে খোঁজার চেষ্টা করি। যদি আমার কিল 3টা হয়েছে, এক কিল আরও লাগবে। তো তাকে খুঁজলাম বাট পেলাম না। তো আবারও একবার ঘর দিয়ে ভেতর দিয়ে দেখি যে সে আসে কি না। তো খুঁজে দেখলাম গাইস সে তো ঘরের মধ্যে নাই। দেখি এর ভেতরে আছে কিনা, একটা গ্রেনেড মারি। তো না, এর ভেতরে নেই, মনে হয় ছাদের উপরে আছে। দেখি আমাদের 1 নাম্বার ভাইয়াটা ডাউন, তাকে দিয়ে আপনাদের দেখলাম আমার মেমো ফাইট করতেছে। তাকে দেখে আমি কিলটা চুরি করতে পারি না, এই উদ্দেশ্যে গেলাম। দেখি সেই গ্লোয়াল মেরে বসে আছে, মেডিকেট করতেছে। দেখি চান্দু আমাকে দেখেই নাই, দেখে আমার মিমাপুকে মারার চেষ্টা করছিল। আমি তাকে হেড মেরে ডাউন করে দিলাম।
Quadra kill.
Head মেরে আবার ডাউন করছি, ডাউন করে আবার কনফার্ম দিচ্ছি। আমরা দেখি পিছন থেকে ছাদের উপর সেই প্লেয়ারটা আমাকে মারছে, Down করছে।
Help me!
তো আমার মিমাপু আমাকে রিভাইভ দিতে আসলো, ধন্যবাদ আপুকে রিভাইভটা দেওয়ার জন্য।
Thanks.
রিভাইভটা পেয়ে আমি মেডিকেট করতে শুরু করলাম।
Help me!
ভেস্ট একটু টাইট করে দেখলাম যে এনিমি আছে কি না। দেখি ওর এবার যাই দেখি লুট বক্সে কিছু লুট পাওয়া যায় কিনা। একটা গ্লোয়াল মারলাম, কারণ বলা যায় না কখন পাতি হেড মারি দেয়।
Go for the arsenal!
তো পিছে দেখি আমার মিমবাবুরে ডাউন করে দিয়েছে, তো তাকে মারার উদ্দেশ্যে যাওয়া গেলাম। তারপরে দেখি সে গ্লোয়াল মারছে, তাকে যে করে এক মারতে হবে, কারণ মিমাপুর ডাউন করে কনফার্মও দিছে ও। এর প্রতিশোধটা নেবই আমি। তো আমি এই গানটাতে মারতে দেখি সে রিলোড নেই। গানটার নাম দেখ আমি জানি না গাইজ, তোমরা বলে দিও কমেন্টে।
Help me!
রিলোড নেই, তো এবার মারলাম দেখে 45 ড্যামেজ দিচ্ছে। M7 down.
তো তাকে কনফার্ম দিতে হবে। তো ক্যারেক্টারটা খাটিয়ে জড়িয়ে তার কাছে চলে গেলাম। এবার MP40 দিয়ে তাকে ডাউন করে clear দিলাম।
Go for the Dominating.
Clear দেওয়ার পর হালকা পাতলা কিছু লুট করে আবারও চলে যাব। আমি টিমমেটে রিভাইভ দেওয়ার জন্য পিকের ভিতরে যাচ্ছিলাম, তখন এদিকে পিছে ফ্রি রিভাইভ নিয়েছে। তো এই জন্য চলে গেলাম তাকে মারতে। আমার মেন উদ্দেশ্য হচ্ছে প্লেয়ার বাড়তে দেওয়া যাবে না, প্লেয়ার বাড়লে আমাদের হাত থেকে ম্যাচটা বুইয়া মিস হয়ে যাবে। তো এই জন্য এই টোকেনটা খেয়ে খালাম যাতে পরবর্তী কাজে লাগে। তো তখন থেকে ফ্রি রিভাইভ প্লেয়ারটা আমার মেডিকেট করতে আসছে, এই ফাঁকে আমি M4 দিয়ে মারি দিলাম। সে এনিমি বেচারা গ্লোয়াল মারার সুযোগও পায়নি। সে গ্লোয়ালে চাপ দেওয়ার আগেই আমি তাকে মারি ফেল। তো এবার আমাদের টিমমেটকে রিভাইভ দিতে হবে। দেখি 3 নাম্বার, সরি 3 নাম্বার তো আমি, 4 নাম্বার দেখিয়ে তাকে রিভাইভ দেওয়ার জন্য লাভে যাইতেছে। তো আমিও গেলাম তাকে কভার দেওয়ার জন্য। সে দেখি ঘরের মধ্যে লুট করে, যাক অবশেষে সে লাভে আসলো।
Capturing the revival point.
আমি তাকে Cover দেওয়ার জন্য বসলাম। আমি বসতেই সে 4 নাম্বার চলে গেল লুট করতে। সে জোন থেকে বাইরে হয়ে গেল গাড়ি নিয়ে। আমি তাদেরকে রিভাইভ দিয়ে তারপর এখান থেকে যাব। তো আমি মনে করছি সামনে কোনো এনিমি নাই, যাই যাইতেছে সামনে থেকে দেখি আমার মারে। দুইটা গুলাল মেরে মেডিকেলটা করে নিলাম, রিভাইভও শেষ। ফেসটা টাইট দিয়ে দেখিস যাচ্ছিলাম, মনে হচ্ছিল জোন থেকে বাইরে হবো। তারপর দেখি আমার এনিমি মারে, তারপর দেখি দুইটা এনিমি রাশ দিছে ভাই। আমি তো শেষ ভাই। আমি ভেবেছিলাম তার উপর যাইবে না, সে গ্রেনেড মারার আগে থেকে আবার গ্লোয়ালের মধ্যে সে ড্যামেজ রিকল মারছিল, সে থেকে আমার গ্লোয়ালের মধ্যে ভাই। তারপর ভিতরে লাস্ট থেকে মারছি। তোমরা তো জানোই হেড মারা স্বাভাবিক বিষয়, আমি তো হেড মারি।
Rampage.
তো আবার মেডিকেট করার পরে দেখি উপর থেকে আরেকটা এনিমি ভাই। ভাবা যায় গাইস। এবারও একটা হেড মারলাম। হেড মারার পর মেডিকেট করে তাকে Clear দিলাম।
Resources here.
Killing spree.
clear দেওয়ার পর কিছু লুট করে দেখি আমার MP40টা এখান থেকে নাই, আমার MP40 পড়ে গেছে। যে গানটা উঠছে MP49 আছে,
Capturing the revival point.
এই গানটা তো আমি চালাই না। তারপর MP40 খোঁজার চেষ্টা করছি, তো MP40 পেয়েও গেলাম। তখন দেখি অনেক হেলো কাটতেছে। তো MP40 পেয়ে গেছি। পেয়ে যাওয়ার পর চলে যাচ্ছি আর কি। দিকে মেন উদ্দেশ্য জোন থেকে বাইরে হবো, নাহলে জোনের ভিতর থাকলেই জোনে অনেক খেল কাটবে। আর এমনিতে আমি জোন পুশ দিতে পারি না, আবার জোন পুশ কোনো রকম একটাও আসি নাই। তো তখনই দেখি যে আমার একটা গাড়ির ইয়ে আছে, কি যেন বলে গাড়িটা, তো আমার খেয়াল নাই, আমি জানিও না, তো তোমরা বলে দিও। দুপুর থেকে গাড়ি পড়তেছে, গাড়ি পড়ার পরেই আমি গাড়িতে উঠে দিলাম একটা টান।
তো এক টানে জোনের ভিতরে চলে যাব।
Capturing the revival point.
তো দেখতেছো গাইজ হেল কাটতেছে কত করে। তো অলরেডি আমাদের স্কোয়াডে 17টা কিল করে ফেলছে। তো থেকে থাকো, এখনও কিল হবে আর কি। আমার জনতে বার হয় দেখি আগে 1 নাম্বার শেষ, তারপর দেখি 2 নাম্বার অফ উল্টো টান দেয়।
Capturing the revival point.
একটু যাওয়ার পরে দেখি তার গাড়ির সাথে আমার গাড়ি একটা লাগে ধাক্কা, কিন্তু মিমাপুর এই সুপার ড্রপ লুট করবে বলে, সরি সুপার ড্রপ বলি, ড্রপ লুট করবে বলে দাঁড়ায়, কিন্তু তার কাছে মেডিকেট ছিল না, সেই জন্য সে মারা যায়। এদিকে আমি তাদের রিভাইভ দেওয়ার জন্য নামছিলাম, তখন দেখি আমার অনেক হেল কাটতেছে, এই জন্য গাড়িটা নিয়ে অনেক জোরে টান দিলাম। দেখি মিমাপুর ডাউন, মিমাপু খাইতে চলে গেছে ডিম। তো যাই হোক, তারপরে দেখি একটা এনিমি বাবা চান্দু আমার ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। যাই হোক গাইজ, আমার গায়ে লাগে নাই তেমন কিছু ড্যামেজ। তো গাড়ি নিয়ে যাইতেছি, মেন উদ্দেশ্য যে দুটা টিমমেটকে রিভাইভ দিতে হবে। তখন যাইতেছি যাইতেছি, আমি আবার ভালো ড্রাইভার, রিয়েলে না গেমের মধ্যে আর কি, রিয়েলে একটা গাড়িও নাই। ভাই দেখি বেঁচে গেছে আর কি, তাই বেশি সময় লস না করে নামে দিলাম এক জোরে দৌড়, যাতে তাদের রিভাইভ দিতে পারে আর কোনো এনিমি না মারতে পারে। তাদেরকে রিভাইভ দেওয়ার পর দুটা ল্যান্ডমাইন পাতলাম, যাতে কোনো এনিমি আসলে সে ল্যান্ডমাইন চাপা পড়ে মরে আর কি। সে যদি চালাক এনিমি হয় অবশ্যই সে ল্যান্ডমাইন ফাটাবে, বাট যদি বট হয় তাহলে সে ইজি সে মরবে আর কি। তো ঘরে লুট তো করাই আছে, অনেক লুট আছে আমার কাছে। তো যদিও মেডিকেট লাগে, মেডিকেট কয়েকটা নিলাম। তো এবার দেখি আমার টিম 2 নাম্বারে মারে, তো সাহস কত বড়, 2 নাম্বারে ডাউনও করছে, এই জন্য তাকে আমিও ডাউন করে দিলাম। গ্লোয়াল মারার আগে দেখি 14 ড্যামেজ সে ডাউন। তারপর দেখি উপর থেকে একটা এনিমি মারে আমাকে, তাকে কিছু মারলাম, কিন্তু তার এই যে কি যেন আরএফএল করায় নাকি কি বলে, তাতে আটকে ড্যামেজ লাগলো না। এই মেবি টিমমেট হবে, তো রিভাইভ দেওয়ার জন্য সেও রিভাইভ দেওয়ার জন্য গেছে। তো এই কিলটাও মিস। তো তার টিমমেট তাকে যেন রিভাইভ না দিতে পারে, যেন তার গ্লোয়াল ফাটাছিলাম, তখনই দেখি সে আর একটা গ্লোয়াল মেরে সেফ চলে গেছে, তার মানে ওরা রিভাইভ হয়ে গেছে। এদিকে দেখি আমার 2 নাম্বার আপু শেষ, তাদের কিছু ড্যামেজ দিতেছিলাম, কিছু ড্যামেজ দিয়েছেও। তো গাইজ বাইরে হচ্ছে না, ওরা তো অনেক চালাক।
তো তাদের একটু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি যাতে তাদের আমি মারতে পারি।
Need money for items.
আমি আমার টিমের বাজি ধরছিলাম যে 10টা কিল করব। তো 10টা কিল হতে এখনও 2টা কিল লাগে। আমি এই জন্য চেষ্টা করছি যেন 2টা প্লেয়ারকে মারতে পারি। ও দেখি কি 2টা নিচ থেকে উপর থেকে নিচে লাফ দিছে। তো তাদেরকে মারার জন্য একটু কভারে যাই, যেন তারা আমাদের ফাইট করতে আসে, কভার থেকে বাইর হয়।
Help me!
এদিকে দেখি 1 আর 2 নাম্বার দুটাই শেষ। তো তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য যেতে হবে।
Help me!
3 নাম্বার দিকে জন্য সাইড দিয়ে ঘুরে এসে আমার কাছে আসে যাতে কভার দিতে পারে। তো ওদেরকে আমার ল্যান্ডমাইন্ডে আমি মরতে যাচ্ছিলাম। তো গাইজ ভাগ্যটা ভালো যে ল্যান্ডমাইন্ড ড্যামেজ খায় নাই। তো তাদেরকে রিভাইভ দেওয়া শেষ। তারপরে দেখি একটা এনিমি ডাউনে আছে, মনে হচ্ছিল আমার Teammate
Killing spree!
Heads up! Enemy dropping close!
down করছিল, এই জন্য আমি কনফার্ম দিয়ে গেছিলাম। কনফার্ম দেওয়ার পরেই দেখি কিলটা আমার, মানে এনিমি কিল করেছিল, ডাউন করছিল, সেটাকে আমি চুরি করলাম।
Help me!
তো গাইজ 10টা কিল হতে আমার আর একটা লাগে। তো 2টা বোম মারলাম যাতে ওদের কিছু ড্যামেজ মানে হেলথ কাটে, আর তাকে আমি 2টা ড্যামেজ দেওয়ার পরে সাধারণ যেন মরে যায়। তো দেখি আমাদের 4 নাম্বারটা শেষ।
Help!
তারপরে দেখি রিভাইভ দেওয়ার যাবো, তখনই দেখি একটা চান্দু M519 আমার উপর রাশ করে দিল।
Skill on cooldown.
তারপর কি একটা ক্যারেক্টার সাইডে যেন গ্লোয়াল সাইডে মারলো। তো এই জায়গাটায় ক্যারেক্টার ফাটে দিয়ে দেখি আমার এটা আটকে যায়, আমার ক্যারেক্টারটা আটকে যায়। তখন থেকে সে চান্দু আমাকে রায় দেওয়ার জন্য চলে আসলো আবারও। তো আবার প্যাক করে মেডিকেটটা করে বেঁচে যাচ্ছি সাইড দিয়ে। গ্লোয়ালটা ফাটিয়ে ফেলতে তারপর তখনই ছেলেটা একটু হালকা পাতলা ড্যামেজ দিয়ে সামনে তার মারতে যাবো, তখন কভার যায়।
Help me!
আমার গুলাল ছিল না, প্লেয়ার আছে মাত্র আমার কাছে আর একটা গুলাল, ওকে মারতে গিয়ে তো গাইস।